নমস্কার সবাইকে, মজুমদার ফ্যামিলি ব্লগ থেকে স্বাগত জানাই সবাইকে। আপনারা কেমন আছেন সবাই? আমি ভালো আছি। ঠাকুর পূজা দিতেছি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ দয়াময় কৃপাময় করুণাময় দয়াল হে দীনবন্ধু প্রভু। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে রাম হরে রাম রাম রাম। তমক্ষরমং পরমং বেদিতব্যং তমস্য বিশ্বস্য পরমং নিধানম তমং শাশ্বত ধর্মগুপ্ত সনাতনস্ত পুরুষোত্তমে। তুমি জ্ঞানীদের গায়ে পরম ব্রহ্মস্বরূপ, তুমি এই জগতের আশ্রয়স্থল, তুমি অব্যয় বিনাশী সনাতন ধর্মের রক্ষক বা প্রতিপালক, তুমি শাশ্বত চিরন্তন এটি অভিমত। গঙ্গা গীতা সাবিত্রী সীতা সত্তা প্রতিপদ ব্রহ্মবুলি ব্রহ্মবিদ্যাত্রী সন্ধ্যা গীতার্ধমাতা চিতানন্দা প্রগোগ্নিভ্রান্ত নাশিনী বেদত্রী পরমন্দা তদার্থনঙ্গে নমঞ্জুরি। হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই যে এখন আমার পূজা দেওয়া সম্পূর্ণ হলো। এই যে এখন চা খাবো, দুই মিনিট দিয়ে দিচ্ছি গরম জল, এই যে ধরতাছে, এই যে চা দিয়ে দিলাম। চা রেডি। চা খাওয়ার পরে যাওয়ার সকালবেলা ভিজায় রাখছি মাংস, এই মাংস ধুইয়া পাকলায় পরিষ্কার করে রাখছি। আর এখানে আছে চিংড়ি মাছ, চিংড়ি মাছ লাউ দিয়ে রান্না করব, চিকেন। আর কি করি জানি না। এই যে এখানে চিংড়ি মাছ আর এই সবজি দিয়ে রান্ধুম। আর এই যে মাংসটা একটু নাড়াদা দেই, একটু আলুও দিব। এই যে আলু কেটে রাখছি, আলু না দিলে। তেজপাতা দিয়ে দিছি তেলের মধ্যে, আর দিয়ে দিলাম পেঁয়াজ। এই যে আমার চিংড়ি মাছের তরকারিটা হয়ে গেছে। আবার এখানে ডালও বসায় দিছি। এই যে মাংসটা হয়ে গেছে প্রায়, আর একটু বাকি আছে। এখন এই যে মাছটা নামায় নিয়ে, চিংড়ি মাছটা এই যে নামাই দিলাম। ডালটাই চুলায় বসায় দিলাম। যে অনেক রোদ্রের তাপ আজকে, অনেক রোদ্র উঠছে, অনেক গরমও লাগতেছে।
ঝিম ধরে রয়েছে রৌদ্রটা, অনেক গরম লাগতেছে, চুলার সামনে দাঁড়ানো যেতেছে না, এত গরম। এই যে আমার এখন মাংসটা হয়ে গেছে, এই যে ঝোল দিয়ে একটু মিশাই নেই। এই যে জিরা বাটা আর গরম মশলা বাটা, এই যে এই যে দিয়া দিলাম। ও গরম, আমি তাড়াতাড়ি রান্না শেষ করবো, হ্যাঁ আর ভালো লাগতেছে না চুলার সামনে। এই যে হয়ে গেছে আমার মাংস রান্না প্রায় শেষ। এই যে এখন বাসনপত্র ধুয়া নেই। এই যে কালকে আবার রাত্রে কাপড় চোপড় ধুয়া দিছিলাম, শুকায় গেছে, শুকায় গেছে, জল জল করছে তাপে। এই যে কি কি রান্না করলাম তোমাদের সাথে একটু দেখাই। এই যে চিকেন, আর এই যে দেখো ডাল, এই যে জলপাই দিয়া ডাল রান্না করছি, চিকেন, এই যে চিংড়ি মাছ, আর এই যে আছে সালাদ। এই যে এখন রাত্রবেলা এই যে ময়দা, একটা ডিম দিছি, একটু লবণ, এই যে এক চামচ চিনি, এলা একটু দুধ দিমু। এই যে দুধ দিয়ে দিলাম, এলা এটা গোলায় গোলায় লই
ধরো তুমি এটা
সুন্দর করে মিক্স করে তারপরে এটা বানামো খেরেপ।
এটা সুন্দর একটা খাবার।
এটা অনেক সুন্দর খাবার।
এটা দিয়া দিছে,
এই যে ময়দা গোলাটা দিয়ে দিলাম,
আর দিব এই যে নিউটেলা চকলেট আর কলা।
দাঁড়াও আগে তো এটা দিব।
এটাই মনে হয়
এই যে এটা নিউটেলাটা দিয়ে দিলাম, এটা এইভাবেই বানায়।
বেশি হয়ে যাবো।
মাসে এত মাখ লাগে মাথায় ভিতরে আর তো দাও মুদেন্দা
না গরম না। এই যে এই নিউটেলাটা এইভাবে দিয়া দিলাম মাখাইয়া, তারপরে এই যে কলাটি দিয়ে দিলাম এইভাবে। আরেকটা ফল দেয়, ওই ফলটা ঘরে এখন নাই, স্ট্রবেরি, ওই ফলটা নাই।
স্ট্রবেরি। আচ্ছা দিও না দিও না দিও না,
দাঁড়া, এই যে এই যে
পুড়ে গেছে গো।
এই যে এভাবে,
দোসা লাইক ধোসা।
এটা অনেকে বলে ধোসা, কিন্তু এটার নাম হয়েছে ই কি জানি বলে
এই দিছি ভালো
এই দেশি। এই যে আমার বানানো হয়ে গেছে। রাত বাজে সাড়ে দশটা। এখন কয় আমার তা ই বানায় দাও, ধোসা বানায় দাও। ধোসা না ক্রেপ, ধোসার মতোই, কিন্তু এখানে অনেক কিছু দেওয়া, দুধ দেওয়া, ডিম দেওয়া, একটু চিনি, তারপরে এই যে নিউটেলা, কলা দেওয়া, এই যে খেরেপ।
খেপ।
এটা খাইতে অনেক টেস্ট। এই যে এখন বাজে রাত্র সাড়ে দশটা। এই যে এখন আমরা ভাত খাওয়া দাওয়া করব। এই যে ডাল গরম করে নিয়ে আসলাম। এই যে এখন খাওয়া দাওয়া শেষ। এখন এই যে থাল বাসনটি ধুমু রাত্রে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। কীরকম হয়েছে ভিডিওটি কমেন্টে জানাবেন। ধন্যবাদ সবাইকে।